হরে কৃষ্ণ। শ্রদ্ধেয় সাধুগুরু বৈষ্ণব চরণে এই অবাজানের দণ্ডবত। তো আজকের আলোচনার বিষয় হচ্ছে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। তো এই চৈতন্য চরিতামৃত অমৃত এই ভাগবত তো আলোচনা আমার মতো এই নরাধমের অধম পামরের পক্ষে সম্ভব নয়। না আছে আমার বিদ্যা বুদ্ধি, না আছে আমার ভক্তি। এই শাস্ত্র পাঠ করা এটা আমার পক্ষে সম্ভব নয়। এই হরিকথা ভাগবত কথা শ্রবণ করতে হলে নিষ্কিঞ্চন কৃষ্ণ ভক্তের বদনে, বিশুদ্ধ কৃষ্ণ ভক্তের বদনে শ্রবণ করাই ভালো। কেন আমার মতো এই বিষধর্প সর্পের ন্যায় আমার বদনে এই হরিকথা শ্রবণ করে জানি না কারো কিছু উপকৃত হবে কি না, তবে আপনাদের কতটুকু উপকার হবে জানি না। আমার মতো বিষধর সর্পের যেন এই হরি কথা কৃষ্ণ কথা অমৃত বাণী শুনে আমার যেন কল্যাণ হয়। আর এই যে সাধুগুরু বৈষ্ণব মহন্ত স্বভাবে আপনারা সবাই শ্রবণ করছেন, আপনাদের চরণে আমার নিবেদন, আপনারা যে যেখানে আছেন একটু করুণা কৃপা করবেন, যেন এই হরিকথা কৃষ্ণ কথা আমি একটু আলোচনা করে নিজেকে নিজে এই দুষ্ট মনকে শান্ত করতে পারি। এই কৃপা আশীর্বাদ চরণধুলি আপনাদের কাছে প্রার্থনা করি। তো যাই হোক, এই ভাগবত আলোচনা করতে গিয়ে অনেক ভুল ত্রুটি হবে, তো নিজ সন্তান মনে করে ক্ষমা করবেন আর একটু কৃপা আশীর্বাদ করবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো চৈতন্য চরিতামৃতে এখানে কি বলছে, দু চারটা শ্লোক আলোচনা করব। ভগবান বলছে যে কি, এখানে কৃষ্ণদাস গোস্বামী পাদ স্বর্ণাক্ষরে কলম দিলেন যে কৃষ্ণ সূর্য সম মায়া হয় তার অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নাই মায়ার অধিকার। কৃষ্ণ হচ্ছে সূর্য সম, তাহলে ভগবান সূর্য সম, সূর্যের সঙ্গে তুলনা করলেন কেন? এই যে রাত্রি এখন হয়ে গেছে, তাহলে রাত্রে এখন অন্ধকার, যদি সূর্য উদিত হয় তখন তো আর অন্ধকার থাকবে না। তা কৃষ্ণ হচ্ছে সূর্য সম, মায়া হয় তার অন্ধকার। তাহলে এখানে যথা কৃষ্ণ তথা নাই মায়ার অধিকার। তাহলে আমরা যদি প্রতিটা মুহূর্ত ভগবানকে আশ্রয় করে চলি, যদি আমরা ভগবানের নাম স্মরণ করে চলি, ভগবানের চরণে ভক্তি করি প্রতিদিন প্রতিটা মুহূর্ত, যদি সেই ভগবত কর্ম নিয়ে থাকি, তাহলে এখানে তো কোনো মায়া আসতে পারে না, এখানে কোনো মায়ার স্থান হতে পারে না। যার জন্য শাস্ত্রে বলছে যে কৃষ্ণ হচ্ছে সূর্য সম। যখন আমি ভগবানকে আঁকড়ে ধরে থাকব, তার নামকে আশ্রয় করে থাকব, গুরুচরণ আশ্রয় করে থাকব, তখন এই মায়ারূপী যে আছে আমার ভিতরে, এটা তখন দূরে চলে যাবে। কেন? কৃষ্ণ হচ্ছে সূর্য সম, কৃষ্ণ যেখানে থাকবে সেখানে তো মায়া থাকতে পারে না। যার জন্য শাস্ত্রে বলছে কৃষ্ণ সূর্য সম, মায়া হয় তার অন্ধকার। এবার যথা কৃষ্ণ তথা নাই মায়ার অধিকার। তাহলে যেখানে কৃষ্ণ, যেখানে মথুরা, যেখানে ভাগবত, যেখানে তুলসী সেবা, যেখানে সাধুগুরু বৈষ্ণব, এখানে কোনো মায়া নেই। যার জন্য বলছে যথা কৃষ্ণ তথা নাই মায়ার অধিকার। তাহলে এবার যদি কৃষ্ণ সঙ্গ ছাড়া, সাধু সঙ্গ ছাড়া যদি আমরা থাকি সর্বক্ষণ সংসারে মায়ায় আবদ্ধ, তাহলে সেখানে তো আমাদের কৃষ্ণ ধরা দেবে না, আর সেখানে মায়াই ধরা দিবে। যার জন্য এই কথাটা বলছে। তাহলে কাকে আশ্রয় করা দরকার আর কাকে ছেড়ে দেওয়া দরকার, এটা বুঝতে হবে না? তাহলে আমরা যদি সেই সংসারেই সব সময় সংসারের সমস্ত কাজে আবদ্ধ থাকি, কোনো সময় যদি আমরা সেই সাধুসঙ্গে যেতে না পারি, তাহলে আমাদের মায়া দূরীভূত হবে কি করে? যে জায়গায় মায়া নেই সেই জায়গায় যদি আমরা সেই সম্বন্ধ না করি, এই জন্য শাস্ত্রে বলছে সম্বন্ধ লইয়া কৃষ্ণ ভজে কৃষ্ণ তারে নাহি ত্যাজে, আর সব মরে অকারণ। সম্বন্ধ লইয়া মানে ভগবানের সঙ্গে সেই ভক্তের কোনো সম্বন্ধ নেই, সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে সেই সংসারী জীবের কোনো যদি সম্বন্ধ না থাকে, তাহলে কি করে হবে? সম্বন্ধ রাখতে হবে তবে তো। তাহলে সম্বন্ধ রেখে যদি কেউ ভজন করে যে না সম্বন্ধ মানে, তাহলে সে সারাদিনে যে যার কর্ম করলো, করার পর যদি সে একটু চিন্তা করে না একটু আমার সাধু সঙ্গের প্রয়োজন আছে বা একটু আমি সেখানে সাধুসঙ্গ যাব, এই রকম সম্বন্ধ যদি রাখে। আমরা ঘরের মধ্যে বিভিন্ন বাড়িতে আমরা খুব দামি লাইট জ্বালাই, তাই তো জ্বালিয়ে নিই। তো এই যে বাল্বগুলো যে জ্বলছে, তাহলে দুটো তার আছে এখানে, ফেজ নিউট্রাল, তাহলে দুটো তার আছে, নেগেটিভ পজিটিভ। তাহলে এই দুটো তার জ্বলছে, তাহলে এর থেকে যদি একটা তার কোনোভাবে যদি সেই মেন যে ট্রান্সমিটারটা আছে সেখান থেকে যদি বিচ্ছিন্ন হয়ে যায়, তাহলে এই দামি বাল্বগুলো যে আমরা ঝুলিয়েছি, তাহলে এগুলো থেকে আলো পাওয়া যাবে? কখনো পাওয়া যাবে না। তাহলে এই এত দামি বল থাকলেও বা এত সুন্দর করে ঘর সাজা থাকলেও যদি মেন মেশিনের সঙ্গে, যদি মেন ট্রান্সমিটারের সঙ্গে কানেকশনটা না থাকে, তাহলে কিন্তু এই বাল্বগুলো জ্বলবে না। তদ্রূপ তাহলে সেই ভগবানের সঙ্গে যদি আমার সাধুগুরু বৈষ্ণবের সঙ্গে, গুরুর সঙ্গে যদি আমার সেই সম্বন্ধটাই না থাকে, তাদের সঙ্গে যদি আমাদের যোগাযোগ বন্ধ থাকে, তাহলে তো আর আমাদের এই আলো জ্বলবে না বা এই মায়া দূরীভূত হবে না। যার জন্য বলছে তাহলে সম্বন্ধের প্রয়োজন আছে। তাহলে সেই সম্বন্ধ থাকলে কখনো আমাদের মায়া ঘিরে ধরতে পারবে না। তাহলে কখন এই হবে? এখানে বলছে কৃষ্ণ তোমার হং যদি বলে একবার, এই কথাটা বলা বাহুল্য। কেন? এই কৃষ্ণ তোমার হং যদি বলে একবার, এই কথাটা যদি বলা যায় কোনো কারণে, মায়াবন্ধ হইতে কৃষ্ণ তারে করে পার। এত বড় দায়িত্ব নিলেন ভগবান। যদি কেউ একবার বলতে পারে বা মন প্রাণ দিয়ে যদি উনি আত্মসমর্পণ করে বা একবার কথা দিয়ে দেয়, বা সেই কথার যদি সে প্রকৃতপক্ষে পালন করে, প্রভু তোমার হয়ে গেলাম, এই যে তোমার চরণে মন প্রাণ সঁপে দিলাম, আর অন্যদিকে মন প্রাণ দেব না, কুসঙ্গে মতি দেব না, এই রকম ভাবনায় যদি কেউ মন প্রাণ ভগবানের চরণে একবার দিয়ে দেয়, তাহলে ভগবান এবার কি করছে? মায়াবন্ধ হইতে কৃষ্ণ তারে করে পার। ওই মায়ায় সে যতই কৃষ্ণ ভক্তির এত শক্তি, বিশ্ব ব্রহ্মাণ্ডের এমন কোনো শ্রীকল, এমন কোনো শক্তি নেই তাকে বেঁধে রাখতে পারে। পারেনি রঘুনাথ দাসকে ঘরে বাঁধতে, পারেনি কোনো কামিনী কাঞ্চন তাকে বাঁধতে। তার বাবা এত সুন্দর স্ত্রী দিয়ে একটা কন্যাকে দিয়ে বিবাহ দিল যেন ছেলে আমার ঘরে থাকে। হরে কৃষ্ণ। আর সেই রঘুনাথ কি গৌর প্রেমে, কৃষ্ণ প্রেমে মাতোয়ারা হলেন, সেই ভগবানের ভক্তিতে পাগল হয়ে গেলেন। সেই রমণী দেখেও সে ঘরে থাকলো না, চলে গেল মহাপ্রভুর চরণে। তাহলে কৃষ্ণ ভক্তি দেখুন, কাউকে বাঁধতে পারে না, সংসারের মায়া তাকে বাঁধতে পারে না। তাহলে এই রকম যদি কেউ বলতে পারে একবার, প্রভু তোমার আমি হয়ে গেলাম, আমার বলিতে আর কেউ নেই, তাহলে কৃষ্ণ তখন কি করে? সমস্ত মায়া জাল তার ছিন্ন করে তখন ভগবান তাকে পার করে দেয়। কিন্তু এই কথাটা কজন আমরা বলতে পেরেছি? শুধু সংসারকে ভালোবাসতে শিখেছি, কৃষ্ণকে মন প্রাণ দিতে শিখিনি। হরে কৃষ্ণ। তাহলে দেখেন এবারে ভগবান কি বলছে দেখুন, যে মুক্তি ভুক্তি সিদ্ধিকামী সুবুদ্ধি যদি হয়, গাঢ় ভক্তি যোগে তবে কৃষ্ণকে ভজায়। মুক্তিকামী, ভুক্তি সিদ্ধিকামী সুবুদ্ধি যদি হয়, যে যাই করছে, যদি কারো সুবুদ্ধি এরকম হয়ে থাকে, কৃষ্ণচরণে তার রতিমতি হয়ে থাকে, তার গাঢ় ভক্তি যোগে তবে কৃষ্ণকে ভজায়। তার ভক্তি যদি শুদ্ধ হয়ে থাকে, সে যাই করুক না কেন, তার কামনা বাসনা চাওয়া পাওয়া, সে যাই করুক না কেন, সংসার জীবনে সে অনেক কিছু তার চাওয়া পাওয়া থাকে, এই রকম যদি থাকে আর ভক্তি যদি তার কোনো গাঢ় হয়ে থাকে, তাহলে কি বলছে? সে যদি কৃষ্ণের চরণে ভক্তি করে, শাস্ত্রে কি বলছে, অন্যকামী যদি করে কৃষ্ণের ভজন, তার বিভিন্ন পাশে চাওয়া পাওয়া বিভিন্ন কামনা বাসনা তার ছিল, যদি এই রকম করেও যদি কৃষ্ণের ভজন করে কেউ, ভগবানের চরণে ভক্তি করে, না মাগিলেও তারে কৃষ্ণ দেন সচরণ। সে না চাইলেও ভগবান তাকে সচরণ দিয়ে দেয়। তাহলে আমরা সংসারী জীব যদি একবারের জন্য ভাবনা করি, না সংসারে তো অনেক কিছু করলাম, আমরা বোধহয় মুক্তি পাবো না, এটা ভাবলে হবে না। ভগবান বলছে তোমরা যাই করো না কেন, যদি দিন অন্তে একবার যদি তোমরা আমার চরণে মন প্রাণ সঁপে দিতে পারো, তোমাদের বলতে লাগবে না, বলতে লাগবে না, তোমরা না বললেও না চাইলেও আমি তোমাদের চরণ দেব, কৃপা করব। তাহলে এখানে কি বলছে? কৃষ্ণ কহে আমায় ভজে মাগে বিষয় সুখ। ভগবান বলছে আমার ভজন করে, কিন্তু সে বিষয় সুখ চাইছে। ভগবানের ভক্ত এই রকম যদি ভুল করে কখনো সুখ চেয়ে থাকে, বিষয় সুখ মানে কিভাবে সে ভালো থাকবে, সে ভগবানের ভজন করছে কিন্তু ভগবানের কাছে ভুল করে বিষয় চেয়ে ফেলছে, কেন? সুখে থাকবো। এই রকম যদি করে, ভগবান কি বলছে, অমৃত ছাড়ে বিষ মাগে এ তো বড় মূর্খ, যে আমার কাছে বিষয় চাইছে, আমার ভজন করে আমার চরণে ভক্তি করে ও সুখ চাইছে, বিষয় চাইছে, অর্থ চাইছে। তা ভগবান চিন্তা করছে যে এ কেমন মূর্খ রে, হ্যাঁ, এ আমার চরণে ভক্তি করে আমার চরণ চাওয়া বাদ দিয়ে এ বিষয় চাইছে, এ কেমন? যার জন্য ভগবান বলছে যে অমৃত ছেড়ে এ বিষ চাইছে, এটা মূর্খ ছাড়া আর কিছু নাই। কেন? আমার চরণ যদি তার লাভ হয়, আমার চরণ যদি তার পাওয়া হয়ে যায়, তাহলে এই চরণেই তো আমার সারা ব্রহ্মাণ্ড, সমস্ত সৃষ্টি তো আমার এই কাছ থেকে। তাহলে সে যদি আমাকে চায়, সে যদি আমার চরণ চায়, আমার চরণে যদি সেই প্রেম ভক্তি কামনা করে, তাহলে তো জীবনে তার সব কিছুই পাওয়া হয়ে যায়। কিন্তু সে আমাকে চাইছে না, আমার চরণ চাইছে না, সে চাইছে আমার এই অনিত্য বিষয় বস্তুকে। যার জন্য ভগবান কি বলছে, যদি শুদ্ধ ভক্ত এইভাবে ভুল করে চায় আর কি, যারা বিষয়কামী তাদের কথা বলছি না আমি, যদি কোনো এই রকম ভগবানের ভক্ত যদি ভুল করে অর্থ চায়, তখন ভগবান এই কথা বলছে যে কি, আমি বিজ্ঞ, এই মূর্খে বিষয় কেন দেব? আমি তো বিজ্ঞ, আমি তো ভগবান, আমি তো সব বুঝি, আমি তো সব জানি, এ ভুল করে কি চাইছে? ও অমৃত না চেয়ে বীজ চাচ্ছে। তা আমি ভগবান, আমি বিজ্ঞ, আমি ভুল করে কেন তাকে এটা দেব? ও তো মূর্খ, ও বুঝতে পারছে না যে কোনটা বিষ কোনটা অমৃত। তা ও ভুল করে ও অমৃত ছেড়ে দিয়ে বিষ খেতে চাইছে। তা আমি তো বিজ্ঞ, আমি তো সেটা দিতে পারি না। তা এখানে ভগবান বলছে আমি বিজ্ঞ, এই মূর্খে বিষয় কেন দেব? স্বচরণামৃত দিয়া বিষয় ভুলাইব। আমি আমার সেই চরণামৃত দিয়ে এর বিষয়ের লোভটা ভুলিয়ে দেব। এ যদি এটা পান করে তাহলে আর কোনো কিছুর প্রয়োজন হবে না জগতে, আর কোনো কিছুর দরকার নেই। তাহলে এটা ভক্তের জন্য একটা দুর্লভ আমরা মনে করি যে একজন কৃষ্ণ ভক্ত যদি ভিখারি হয়, কাঙাল হয়, ভগবান ওর সব কিছু কেড়ে নিল, এই সাধুদের এই অবস্থা। কেন সাধুরা, কেন কৃষ্ণ ভক্তরা বিষয় কামনা করে না ভগবানের কাছে? এর অনেক কারণ আছে। ভগবানের চরণে ভক্তি করে কৃষ্ণ ভক্ত কখনো বিষয় কামনা করে না। তাহলে যারা বিষয়ী তারাই একমাত্র কামনা করে ভগবানের চরণে ভক্তি করে ভগবানের কাছে সুখ কামনা করে। কিন্তু কৃষ্ণ ভক্ত কখনো সুখ কামনা করে না, শুধু ভগবানের চরণ সেবা কামনা করে যে এইভাবে জন্ম জন্মান্তর যেন প্রভু তোমার চরণ সেবা নিয়ে থাকতে পারি, আমাকে কাঙ্গাল করে রাখো ঠাকুর। হরে কৃষ্ণ। তাহলে এখানে বলছে কাম লাগি কৃষ্ণ ভজে পায় কৃষ্ণ রসে। তাহলে এখানে যদি নিজের সেই চাওয়া পাওয়া কামনা বাসনা লাগি যদি আমি কৃষ্ণ ভজন করি, এখানে আমার সেই আমার মাধুর্যতা, সেই আমার মধুর প্রেম এখানে আমি পাব না। কাম ছাড়ি দাস হইতে হয় অভিলাষে। তাহলে একমাত্র কাম ভাব আমার সেই চাওয়া পাওয়া ভোগ বাসনা ছেড়ে দিয়ে যদি আমি দাসভাবে, যদি আমি ভগবানের ভৃত্যভাবে আমি ভগবানের সেবা করি, তাহলে আমার মনের অভিলাষ পূর্ণ হবে। হরে কৃষ্ণ। তো এইভাবে তাহলে সংসারী জীব এইভাবে কি করে? সংসার ভূমিতে কোনো ভাগ্যে কেহ তরে, নদীর প্রবাহে জৈসে কাষ্ঠ লাগে তীরে। এইভাবে ভ্রমণ করিতে করিতে সংসার জগতে কোনো একটা কারণে সংসার ভূমিতে কি করে, কোনো ভাগ্যে কেহ বা তরে, কেউ উদ্ধার হয়ে যায়। আবার কেউ কি করে, এই জম্বুদ্বীপে এই জগৎ সংসারে বারবার জন্ম মৃত্যু আসা যাওয়ার পালা তার শেষ নেই। কখনো বা কীট পতঙ্গ তরুলতা, কখনো বা সে পশু পক্ষী রূপে, কখনো বা মানব রূপে, এইভাবে বারবার মাতৃজুনি গর্ভে বারবার সে পৃথিবীতে আসা যাওয়া করতে থাকে। এইভাবে করতে করতে যদি কোনো ভাগ্যে কেহ তরে, যদি সাধুগুরু বৈষ্ণবের কৃপাতে, মহতের কৃপাতে, ভগবানের করুণা কৃপাতে যদি সে উদ্ধার হয়। যার জন্য বলছে নদীর প্রবাহে জৈসে কাষ্ঠ লাগে তীরে। একটা নদীতে যখন বন্যা হয়ে যায়, যখন সে সারা কুল ভরে যায় একুল উকুল। তখন এই ভরাডুবি নদীতে যখন একটা কাষ্ঠ ভেসে আসে, এই অকুল পাথারে সে ভাসতে ভাসতে মহাসমুদ্রে তখন যখন যাবে সে হারিয়ে যাবে। আমরা ভবসমুদ্রে, এই ভবসাগরে, এই ভবসংসারে এসে আমরা হারিয়ে গেছি। কোনো কারণবশত সেই কাষ্ঠটা যদি কোনো একটা তীরে লাগে, যদি ঠেকে যায়, তাহলে এই ভবসমুদ্রের থেকে সেই কাষ্ঠটা যেভাবে বেঁচে যায়, ভবসমুদ্রে আর হারিয়ে যাবে না। সেই রকম সংসার জীবনে এইভাবে ঘুরতে ঘুরতে যদি কোনো সাধুগুরু বৈষ্ণবের চরণের পাশে আমরা ঠেকে যাই, আটকে যাই, তাহলে এই সংসার ভূমি থেকে কেহ বা আমরা উদ্ধার পেতে পারবো। যার জন্য বলছে সাধুসঙ্গ করো। সাধুসঙ্গ করলে এইভাবে আমরা যত অন্যায় অপরাধ আমাদের জীবনে, সংসার জীবনে হোক না কেন, সাধুগুরু বৈষ্ণবের কৃপাতে অবশ্যই আমরা সেখান থেকে মুক্তি পাব। ভগবানের চরণে প্রেম ভক্তির একটা রাস্তা খুঁজে পাব। আর যদি প্রেম ভক্তি আমাদের তাদের করুণা কৃপায় হয়ে যায়, তো অবশ্যই আমাদের ইহ সংসার থেকে মুক্তির রাস্তা মিলবে। যার জন্য বলছে নদীর প্রবাহ, সংসার ভূমিতে কোনো ভাগ্যে কেহ তরে, নদীর প্রবাহে জইছে কাষ্ঠ লাগে তীরে। কোনো ভাগ্যে কারো সংসার ক্ষয়নমুখ হয়, সাধু সঙ্গে তরে কৃষ্ণের রতি উপজয়। হরে কৃষ্ণ। তাহলে দেখেন, কোনো ভাগ্যে কারো সংসার ক্ষয়নমুখ হয়, তাহলে কারো কারো এই সংসার জীবনে ভাগ্যের পরিবর্তন ঘটে যায়, পরিবর্তন ঘটে। তো দেখেন আবার বলছে সাধু সঙ্গ কিসের কারণে? একমাত্র সাধু সঙ্গের কারণে। তাহলে সাধু সঙ্গের কারণে তার রতি উপজয়, তখন তার মনোরতির পরিবর্তন ঘটে। সে যত খারাপ ছিল, কিন্তু সাধু সঙ্গে যাওয়ার কারণে সে কি করলো, তখন তিনি ভালো হয়ে গেল, যে তখন তার আর কুমতি নেই। তাহলে একমাত্র সাধু সঙ্গে, তাহলে সাধু সঙ্গটা খারাপ নয়। কিন্তু আমরা যদি সব সময় তাসের আড্ডায়, মদের আড্ডায়, জুয়ার আড্ডায়, হ্যাঁ, ও তো কিছু কামনী কাঞ্চনের আড্ডায়, এইভাবে যদি সমস্ত সব সময় যদি আমরা মন প্রাণটা ওই দিকে ধাবিত রাখি, তাহলে তো আমরা মুক্তি পাব না। তাহলে সাধু সঙ্গের প্রয়োজন আছে। তাহলে একমাত্র তখন তার মুক্তি মেলে।
তাহলে এখানে শাস্ত্রে বলছে, কৃষ্ণ যদি কৃপা করে কোনো ভাগ্যবানে, গুরু অন্তর্যামী রূপে শেখায় আপনে। এই কথাটা ভালো করে আমাদের বুঝতে হবে যে কি, কৃষ্ণ যদি কৃপা করে কোনো ভাগ্যবানে, কৃষ্ণ যদি কৃপা করে মানে ভগবান তো সবার হৃদয় মাঝে আছে, তাহলে ভগবান কিন্তু কৃপা করে বসে আছে। গীতাতে বলছে যে কি, ভিতরে দুটো পাখি আছে, একটা জীবাত্মারূপী পাখি আর একটা পরমাত্মারূপী পাখি। তাহলে একটা বৃক্ষের মধ্যে, এই কল্প বৃক্ষের মধ্যে তার ডালে বসে এই জীবাত্মা পাখিটিও আছে, পরমাত্মারূপীও পাখিটি আছে। তাহলে জীবাত্মারূপী পাখিটা পাপরূপী ফল কিন্তু ভোগ করে যাচ্ছে, আর পরমাত্মারূপী পাখিটি, ওই জীবাত্মারূপী পাখিটি যে পাপরূপী ফলগুলো ভোগ করছে এই সংসারের, তিনি কিন্তু ওর পাশে থেকে ওই ডালে বসেই তাকে কিন্তু সবসময় জানিয়ে দিচ্ছে যে তুমি এগুলো করো না, এই অন্যায় কাজ তুমি করো না, অন্যের ক্ষতি করো না, পাপ তুমি করো না, মিথ্যে কথা তুমি বলো না, অনাচার তুমি করো না, অসত্য পথে চলো না। সব সময় পরমাত্মারূপী পাখিটি কিন্তু জীবাত্মারূপী পাপ ফল যে ভোগ করছে তাকে সব সময় উপদেশ দিয়ে যাচ্ছে। যদি সেই জীবাত্মারূপী পাখিটি পরমাত্মারূপী পাখিটির কথা শোনে, তাহলে সে বেঁচে যাবে কিন্তু। তাহলে ভিতরে থেকে কিন্তু জানাচ্ছে। এবার সেই জীবাত্মারূপী পাখিটি যদি সে বিশ্বাস করে ভক্তি সহকারে পরমাত্মারূপী পাখিটির কথা শোনে, তাহলে অবশ্যই তখন সেই পরমাত্মারূপী পাখিটিকে অবশ্যই সে বিশ্বাস করে বলবে যে ঠিক আছে, আমার কিসে হিত হয় আপনি আমাকে উপদেশ করুন। তা যখন জীবাত্মারূপী পাখিটি পরমাত্মারূপী পাখিকে বলবে, ভগবানকে বলবে যে প্রভু আমার কিসে হিত হবে, কি করলে আমার মঙ্গল হবে, কোন পথে আমার চলা দরকার, এই জীবাত্মারূপী পাখিটি যখন পরমাত্মারূপী পাখিকে বলবে, তখন ভগবান এখানে আবার কি বলছে যে দেখুন, গুরু অন্তর্যামী রূপে শিখায় আপনে। সেই গুরুরূপে অন্তর্যামী রূপে সেনি ভগবান সে ভিতরে সেখানে থেকে গুরুরূপে তিনি জানাবেন এবং বাস্তব এই চরাচরে গুরুরূপে বাইরেও তিনি দেখাচ্ছেন।
মহিমায় গুরু কৃষ্ণ এক করি জানো, গুরুবাক্য হৃদে সবে সত্য করি মানো। মহিমায় গুরু কৃষ্ণ এক করি জানো, তাহলে ভিতরেও উনি গুরুরূপে সেই ভগবান জানিয়ে দিচ্ছে, আবার বাইরেও গুরুরূপে সেই কৃষ্ণ কৃপা করছে, জানিয়ে দিচ্ছে, শিখিয়ে দিচ্ছে, পথ দেখিয়ে দিচ্ছে যে কোন সুপথে গেলে তোমার মুক্তি মিলবে। যার জন্য এই কথাটা বলছে, কৃষ্ণ যদি কৃপা করে কোনো ভাগ্যবানে, গুরু অন্তর্যামী রূপে শিখায় আপনে। সাধু সঙ্গে কৃষ্ণ ভক্তের শ্রদ্ধা যদি হয়, ভক্তি ফল প্রেম হয়, সংসার যায় ক্ষয়। তাহলে কি বলছে, সাধু সঙ্গে কৃষ্ণ ভক্তের শ্রদ্ধা যদি হয়, কোথায় হবে? জুয়ার আড্ডায় গেলে, ওই মদের আড্ডায় গেলে, না পাশা খেলায় গেলে? এখানে গেলে হবে না। এখানে বলছে সাধু সঙ্গে কৃষ্ণ ভক্তের শ্রদ্ধা যদি হয়, যদি বিশ্বাস শ্রদ্ধা ভক্তি সহকারে সাধুর পাশে যাও, সাধুর সঙ্গে যাও, বোঝো আর না বোঝো, বসে তো থাকতে পারবে, তাদের তো একটু চরণধুলি অঙ্গে লাগবে, মাথাটা তো একটু নিচু করতে পারবো, এটুকু যদি করা যায় তাহলে এদের করুণা কৃপায় এই শ্রদ্ধায় কি হবে, সাধু সঙ্গে ভক্তিফল প্রেম হয়। মাথাটা নিচু করলে কৃষ্ণ ভক্তি লাভ হবে। আর ওই সাধুর হৃদয়ে যে প্রেম আছে, সেই রাধা প্রেম, কৃষ্ণ প্রেম, আমার গৌরের প্রেম, নিতাইয়ের প্রেম, তাহলে এই প্রেমটা কি ওই সাধুদের হৃদয়ে আছে। তখন তাদের স্পর্শে আমার মতো সেই কাষ্ঠতুল্য লৌহ সমতুল্য আমার এই অঙ্গখানা তাদের পরশে, পরশমণির পরশে লোহা সোনা হয়ে যাবে। তখন কি হবে? এই কৃষ্ণ প্রেম ভক্তি লাভ হবে আর সংসার হয়ে যাবে ক্ষয়। আমার সংসার ক্ষয় হওয়া মানে সংসারের যে ভব যন্ত্রণা, ভব জ্বালা ছিল, সেই জ্বালা থেকে মুক্ত হয়ে আমার কৃষ্ণ ভক্তি লাভ হবে। রাধে রাধে, হরে কৃষ্ণ। তো আজকের আলোচনার বিষয় এখানেই বিশ্রাম রাখি। তো পরবর্তী ভিডিও আপনারা দেখতে থাকুন। আর আমার এই Radha Rani 100% চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি এই হরিকথা, ভাগবত কথা আপনাদের ভালো লাগে তো অবশ্যই বন্ধু বান্ধবদেরকে শেয়ার করে দিন, তো তাদেরকেও একটু দেখার সুযোগ করে দিন। তা আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন, কৃষ্ণ নাম করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।